ডক্টর মোহাম্মদ শহীদুল হক, যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাবেক বিভাগীয় চেয়ারম্যান, সহ সভাপতি, ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এবারে বক্তব্য শুনব যিনি বাংলাদেশে আলেম ওলামা এবং পীর মাশায়েখদের একটি বড় জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন। তিনি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম মহাসচিব মাওলানা আনামা মাসুদ হুসাইন আল কাদেরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম। আজকের সেমিনারের মান্যবর সভাপতি আল্লামা ডক্টর এ কে মাহবুবুর রহমান, উপস্থিত অতিথিবৃন্দ এবং যারা ডায়াসে আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রহিমানি ওয়া রহিমাকুমুল্লাহ। আসলে আমরা ইসলাম প্রিয় মানুষ, এদেশে আমরা শুনে আসছি বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশ। আমার এক ভাইয়ের কথার সাথে আমি একমত, আমার শহীদ ভাই যে কথাটা বলেছেন, আমরা বিরানব্বই শতাংশ মানুষ যদিও মুসলমান, গোড়া গড়ে আমরা নাই। যেখান থেকে সব কিছু পাশ হবে, বুতুম পেশার যে কথাটা আমার ভাই বলেছেন, ওখানে বসে আছে। আপনি শিক্ষা উপদেষ্টাকে তাও দেখেন না। আমরা যদি সেদিকেও লক্ষ্য করি, আমার ভাইয়েরা বেতন ভাতা তথা বাড়ি বাড়ার জন্য পনেরো দিন বিশ দিন আন্দোলন করার পরও, এত কিছুর পরও তারপর পুরোপুরি দাবি মেনে নেয় নাই। আজকে সেমিনার এখানে হয়েছে। আমি অনুরোধ করব, বাংলাদেশের সমস্ত মুসলমানরা যেভাবে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টকে সরিয়েছে, এদেশের জনগণ একইভাবে ন্যায্য দাবি আদায়ের জন্য সেমিনার পর্যন্ত সীমাবদ্ধ নয়, প্রয়োজনে রাজপথে যেতে হবে। যদি সেখানে গিয়ে আন্দোলন করা যায়, আমরা সকল গণনার মানুষ মুসলমান এক জায়গা হতে পারি জাতীয়ভাবে। কারণ ইসলামী শিক্ষা আপনারা জানেন, তফসিরের মধ্যে দেখলাম প্রত্যেকটা সন্তান জন্মসূত্রে মুসলমান। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, জন্ম নিয়ে আমরা ওয়া ওয়া বলি, তফসিরে এসে ওয়া ওয়া শব্দ বলি নাই, যেটাকে আরবিতে জমির বলে, বাংলাতে সর্বনাম, ইংরেজিতে প্রণাম বলে। আমার মাহবুব নবী বলেছেন, তুমি জন্ম নেওয়ার পরে ওয়া ওয়া শব্দ কোন সন্তান বলে নাই, এটাকে বলা হচ্ছে হুয়া। হুয়া মানে তিনি আল্লাহ, তিনি আল্লাহ। তো জন্মসূত্রে আমি আরবিতে আল্লাহকে ডাকছি, সে আরবিটা আমার স্কুল কলেজে থাকবে না কেন? প্রাইমারিতে থাকবে না কেন? হাই স্কুলে থাকবে না কেন? কলেজে থাকবে না কেন? এটা আমার দাবি।
এটা আমার ন্যায্য অধিকার, সাংবিধানিক অধিকার। আমার সাংবিধানিক অধিকারকে খর্ব করে যারা ভুতুম পেশার মধ্যে জায়গা জায়গায় বসে আছে, এদেরকে আন্দোলনের মাধ্যমে হলেও দাবি আদায় করতে হবে। আমি অনুরোধ করব এই সেমিনারটা এখান পর্যন্ত সীমাবদ্ধ না, আপনারা সবাইকে ডাকেন না। এদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, এদেশ অলি আল্লাহর মাধ্যমে এসেছে, আউলিয়া কেরাম এদেশে এসে খানেকা করেছেন, সে খানেকার মধ্যে কোরআন তেলাওয়াত শিখিয়েছেন, আলিফ বাতা শিখিয়েছেন, প্রাইমারি স্কুল হয়েছে, মক্তব হয়েছে, সেখান থেকে আস্তে আস্তে ধারাবাহিকভাবে মানুষ ইসলাম শিখছে, কোরআন শিখেছে। আমি অনুরোধ করব আমরা সবাই ঐক্যবদ্ধ হই, যে যে পেশায় থাকি না কেন আমরা, কেউ সাংবাদিক সাংবাদিক আছেন, কেউ আপনার বুদ্ধিজীবী আছেন, পেশাজীবী আছেন, ব্যবসায়ী আছেন, শিক্ষক আছেন, সর্বস্তরের মুসলমান যদি আমরা এই ব্যাপারে একমত হতে পারি, তাহলে আমরা আন্দোলন করে হলেও এই বিষয়টা আমরা আদায় করতে পারবো। প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া এটা স্বাভাবিক ব্যাপার, এটা সুন্দর ছোট্ট একটা ব্যাপার, অথচ ইচ্ছাকৃতভাবে আমার বৈষম্য বিরোধী আন্দোলন হলো, অথচ এখনো বৈষম্য চলছে। তাহলে আন্দোলন করলে লাভ হলো কি? এত রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে ষোলো বছরের একটা অবস্থানকে পরিবর্তন করে একটা অবস্থানে আনলাম, অথচ আজকে প্রায় দেড় বছর হতে চলছে, এখনো বৈষম্যই চলছে। লাভ হলো কি বৈষম্য বিরোধী আন্দোলন করে? সুতরাং আমি অনুরোধ করব যে যেখানে আছেন তার অবস্থান থেকে আমাদের আমার আজকে যে ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ যে প্রোগ্রামটা করেছে, আমরা সর্বস্তরের মানুষগুলোকে একত্রিত করে মনে হয় একটা ধাক্কা মারলেই শুরু হয়ে যাবে, একটা ধাক্কা মারলে হবে ইনশাল্লাহ। সুতরাং বর্তমান যে সরকার আপনারা দেখেন না, এরা আছে নড়বড় অবস্থায়, আমরা ভালো করে একটু ধাক্কা মারলে আমাদের দাবি আদায় হয়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, এদেশে পীর মাশায়েখ ওলামা কেরামের পক্ষ থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা আমরা দেব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।